নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। এর আগে আমরা দেখেছি কুর্তির কাটিং কিভাবে করতে হয়, নাইটির কাটিং কিভাবে করতে হয়, প্লাজোর কাটিং কিভাবে করতে হয়। আজকের আমরা পুরো ডিটেলসে হাতা কিভাবে কাটতে হয় সেটা শিখবো, কারণ নতুনদের এই হাতাটা নিয়ে কিন্তু খুবই সমস্যা হয় যে কিভাবে কাটবো এটা বুঝতেই পারে না, যে যতই বোঝাও নতুনদের একটু এটা বুঝতে অসুবিধা হয়। তো আমরা পুরো ডিটেলসে হাতা কাটিংটা শিখবো, সেই জন্যেই আমি এটা একদম আলাদাভাবে একটা হাতাটার ভিডিওটা বানাচ্ছি, যাতে পুরো ডিটেলসে আমরা এটা বোঝাতে পারি। ঠিক আছে, তাহলে এই চ্যানেলটা হচ্ছে সম্পূর্ণ বিগিনার্সদের জন্য, যারা একদম নতুন তাদেরকে একদম A to Z কীভাবে শেখানো হবে পার্ট টু পার্ট সেইভাবেই শেখানো হচ্ছে, আগেও হবে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো, তোমরা যদি শিখতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে নেবে, আর তোমরা ইউটিউবে দেখছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিও যদি ভালো লাগে, মনে হয় যদি হেল্পফুল, তাহলে অবশ্যই লাইক করবে, আর ভিডিওটা নিজের ফ্যামিলি মেম্বার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে যারা কিন্তু এই ধরনের শিখতে চায়। তাহলে চলো শুরু করা যাক যে আমরা এই হাতার কাটিং কিভাবে করব। তো হাতার কাটিং করার আগে আমাদের হাতার মাপ দরকার। আর হাতার জন্য আমাদের যখন আমরা ড্রেসের সাথে একসাথে হাতা ধরা হয় তখন দুটো মাপ হলেই হয়ে যায়, হাতা আর মৌরি বগল যেহেতু আমাদের জামার মধ্যেই লেখা থাকে। কিন্তু আমরা যেহেতু আজকের শুধু হাতা শিখছি সেহেতু এখানে আমাদের তিনখানা মাপ নেব, এক হচ্ছে হাতা, মোহরি আর হচ্ছে বগল। তো এটা কিভাবে আমরা মাপবো? এটা মাপবো হচ্ছে আমরা প্রথমত হাতা, এখানে দেখো ফিতের যে শুরুটা সেইটা বাঁ হাত দিয়ে এরকম ধরবো আর ডান হাত দিয়ে ফিতেটাকে এইভাবে ধরবো, ঠিক আছে? ধরলে একা একাই দিব্যি কিন্তু মাপ নেওয়া যাবে। আর এই জায়গাটা দেখো পুরো কাঁধের এই যে কর্নারটা, এদিক থেকে কাঁধ আর এদিক থেকে হাত, তার কর্নারটাতে এইভাবে ধরে এবার নিজেকে দেখে নিতে হবে যে ঠিক আমি কতটা হাতা রাখবো। এবার হাতা সে ছোট হোক বড় হোক ফুল হাতা হোক যা খুশি হোক, শুধু আমাদের নাম্বারটা দেখতে হবে যে আমরা কতটা, ঠিক আছে? আমি ধরো 6 ধরছি, ঠিক আছে? এই ধরো 6 কি 6 ধরছি ধরো। এবার আমাদের লাগবে মৌরি। মৌরিটাকে আমরা কিভাবে নেব? এইভাবে এরকম ধরে আমরা এই মৌরিটা নেব। আমার এখানে আসছে 11, তাহলে 11 হয়ে গেল মৌরি। আর হচ্ছে বগল, ঠিক আছে? বগল হচ্ছে কি আমরা hata cutting যখনই করব নিশ্চয়ই সেটা কোনো জামাতে লাগাবার জন্য, শুধু শুধু তো আর hata cutting করব না, জামায় লাগাবার জন্যই হাতাটা কাটবো। তো আমাদের সেই জামার হাতাটাকে মেপে নিতে হবে যে কতটা সেই হাতা জামার মাপটা আছে, ঠিক আছে? তাহলে চলো আমি এখানে মাপগুলো লিখে নিই। তাহলে আমি এখানে হাতা নিয়েছি 6 আর মৌরি এসছে 11, আর বগল তো হচ্ছে যখন আমরা জামা যে জামার জন্য করব তার আগে মাপটা মেপে নেব, ঠিক আছে? মেপে নিয়ে সেই মতো। তাহলে আমাদের যদি হাতা হয় 6, এর মধ্যে আমরা প্লাস করব 1.5 ইঞ্চি, ঠিক আছে? কেন সামনে আমাদের ডবল ফোল্ড করতে হয়, তাহলে 1 ইঞ্চি চলে যাবে, আর এখানে সেলাই করতে হাফ ইঞ্চি চলে যাবে। তাহলে আমাদের 1.5 ইঞ্চি হচ্ছে সেলাই মার্জিন লাগবে, তাহলে হয়ে যাচ্ছে তোমার 7.5, ঠিক আছে? এটা আমাদের হাতার মাপ বেরিয়ে আসলো। এবার মৌরি, মৌরি সব সময় আগে বলেছি, তোমরা যদি আগে ভিডিও দেখে থাকবে, দু ভাগে ভাগ হবে, ঠিক আছে? দু ভাগে ভাগ হলে তাহলে 11 হচ্ছে তোমার 5.5, আর এর মধ্যে আমরা প্লাস করব 1, তাহলে হয়ে যাচ্ছে 6.5 মৌরি, ঠিক আছে? এবার বগল, বগল আমরা যে জামার জন্য বানাবো সেই জামার বগল যা হবে তার থেকে 1 ইঞ্চি বেশি, এটা মাথায় রাখবে, সেই জামার বগল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি আমাদের নিতে হবে। তাহলে সাপোজ আমি ধরে নিচ্ছি জামার বগল হচ্ছে 7, তাহলে আমাদের এখানে নিতে হবে 8, ঠিক আছে? বগল হবে 8। এখানে আমরা কিছু প্লাস মাইনাস কিছু করবো না, শুধু এই 8টাই আমাদের লাগবে। তাহলে আশা করছি তোমরা এই মোটামুটি হিসাবটা বুঝতে পেরেছো। তোমরাও তোমাদের নিজেদের মাপটা এইভাবে করো, কারণ নিজেরটা যখন করবে তখন তোমরা মাপটা ক্লিয়ারলি বুঝতে পারবে, ঠিক আছে? তোমাদের নিজের মাপটা আমি যেভাবে মাপটা দেখালাম এইভাবে মাপটা করে তোমরা লিখে আর সেইভাবে কিন্তু এই হিসাবটাকে বের করে নাও। দেখে নাও একবার ভালো করে আমি কি করেছি হিসাবটা, ঠিক এইভাবেই হিসাবটা যাবে। এবার মাপটা তোমাদের মাপ থাকবে, ঠিক আছে? এইভাবে হিসাবটা যাবে। চলো এবার আমরা এর স্কেচটা করব, ঠিক আছে? স্কেচ কেন কাপড় কাটার আগে কিন্তু আমাদের স্কেচ করতে হবে, তো স্কেচটাই হচ্ছে মেন, ঠিক আছে? এবার মনে করো সাপোজ এই আমাদের একটা কাপড়, ধরে নাও এই আমাদের একটা কাপড়, ঠিক আছে? এদিকে আছে ফোল্ড, ভাঁজ আছে এদিকে, ক ভাঁজ না 4 ভাঁজ। হাতা কাটার সময় আমাদের 4 ভাঁজ নিতে হবে, 4 ফোল্ড কাপড়, এটা মনে করে পাতা আছে। এবার আমরা কি করব, যে কোনো এক সাইড থেকে, এদিক থেকে হোক বা এদিক থেকে হোক, যদি আমাদের কাপড়ে যেমন আমি পরে আছি একই ধরনের প্রিন্ট হয় বা একই ধরনের কালার হয়, তাহলে যে কোনো একদিক থেকে আমরা মৌরি শুরু করতে পারি। কিন্তু যদি ধরো এমন design আছে কি হাতের দিকে পাড় আছে, তখন আমাদের সেই দিকটাতেই মৌরি রাখতে হবে, এটা মাথায় রাখবে। কাজ অনুযায়ী কিন্তু আমাদের আবার কাটিংটা করতে হয়। তো আমি এখন তোমরা নতুন সাপোজ ধরে নিচ্ছি যে পুরোই একটা প্লেন একটা কালারের কাপড় ধরো, ঠিক আছে? 4 ভাঁজ করে রেখে নিতে হবে। নিয়ে এই যে ভাঁজের দিক বললাম, সব সময় এই হাতার যে মাপটা সব সময় ভাঁজের দিকে যাবে, ঠিক আছে? সব সময়ের জন্য ভাঁজের দিকে যাবে। তাহলে ধরো আমি এদিকে মৌরি ধরছি, যদি কাপড় সমান থাকে তাহলে কানা থেকেই ধরবো, আর যদি কাপড় সমান না থাকে তাহলে আগে একটা লাইন টেনে নিতে হবে, ঠিক আছে? আগে একটা লাইন টেনে নিতে হবে কাপড়টাকে সোজা করার জন্য, তারপর সেই লাইন থেকে আমরা মাপ নেব। তা আমি এখানে ধরে নিচ্ছি আমার কাপড় সমান আছে কানা, তাহলে এখান থেকে এবার আমরা হাতার মাপ নেব। আমাদের হাতা আছে মনে করো 7.5, আমাদের 7.5 এখানে এসছে। কি করব, এই 7.5টা পুরো একটা লাইন টেনে নেব, যতটা আসছে মনে করো একটা লাইন টেনে নেব। এই 7.5 থেকে 3 ইঞ্চি ভিতরে, 3 ইঞ্চি ভিতরে ফের একটা লাইন টানবো, ঠিক আছে?
এই 7.5টা হচ্ছে, এটা হচ্ছে আমাদের হাতার লাইন, হাতার মাপ। আর এটা হবে এবার আমাদের বগলের মাপ, যেটা 3 ইঞ্চি ভিতরে ঢুকবে, এটা হবে আমাদের বগলের মাপ। এবার 3 ইঞ্চি এই ভিতরে চলে আসলো। এবার আমরা এখান থেকে মৌরির মাপটা নেব আগে, ঠিক আছে। মৌরি আমাদের কত এসছে? 6.5, ঠিক আছে। তা ধরো এখানে আমাদের মৌরি এসছে, এতটা এসছে, এখান থেকে মাপ নিয়ে এতটা এসছে 6.5। এবার আমরা বগলের মাপটা নেব কত? 8। এবার ধরো আমাদের লাইন এতটা, ধরো আমাদের এতটা এসছে বগলের মাপ, ঠিক আছে, এতটা বগলের মাপ এসছে। এবার কি করতে হবে, এই মৌরিটাকে এর মধ্যে জুড়ে দিতে হবে বগলের লাইনে, আর এখান থেকে সোজা একটা লাইন টেনে নিয়ে এর মিডিল পোর্শনে একটা দাগ দিতে হবে, ঠিক আছে। আর এখান থেকে 1-1.5 ইঞ্চি নিচে আর এখান থেকে 1-1.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে এই দাগ থেকে ডট ডট করে এদিক থেকে এসে এই মিডিলের দাগ থেকে ভিতরে চলে যেতে হবে, গিয়ে এই দাগে মিলিয়ে দিতে হবে। তাহলে আমাদের পুরো বগলের শেপটা চলে আসছে কীরকম, এইভাবে চলে আসছে, ঠিক আছে। এই আমাদের বগলের শেপ চলে আসলো। এবার এইটা তো আমাদের মিডিল পোর্শন, এখানেই আমরা আবার হাফ ইঞ্চি ভিতরে নেব, নিয়ে এটাকেও এখানে একটা মিলিয়ে দেবো আর এর সঙ্গে নিয়ে গিয়ে এর সঙ্গে এখানে মিলিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের একটা হয়ে যাবে আমাদের ফ্রন্ট পার্ট, একটা হয়ে যাবে আমাদের ব্যাক পার্ট। তাহলে এই মোটামুটি আমাদের হাতা কিন্তু এইভাবে চলে আসছে। এবার আমি বাকি দাগগুলোকে মুছে দিচ্ছি, দিলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। মুছে দেওয়া মানে মনে করো আমাদের এই স্কেচ করার পরে মনে করো এবার আমরা কাটিং করে নিচ্ছি, এটা ভেবে নিতে হবে যে আমরা কাটিং করে নিচ্ছি। তাহলে কাটিং করার পরে এবার আমাদের হাতাটা কেমন আসছে সেইটা, এই কাটিং করার পরে তাহলে আমাদের হাতাটা আসবে এরকম, ঠিক আছে। এই আসবে আমাদের হাতা। তাহলে তোমাদেরকে আমি আর একবার ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের কাপড়টাকে চাল ফোল্ড করে নিতে হবে, নিয়ে যেদিকে ফোল্ড ভাঁজের দিক যেদিকে সেই দিকে আমরা হাতার মাপ নেব, নিয়ে একটা লাইন টেনে নেব, তারপর 3 ইঞ্চি ভিতরে আরেকটা লাইন টানবো, তারপর মৌরির মাপটা নেব, তারপর বগলের মাপ নেব, বগলের মাপের সঙ্গে মৌরির মাপটা মিলিয়ে দেব, আর বগলের মাপের সঙ্গে হাতার মাপে একটা লাইন টেনে তার মিডিল পোর্শন থেকে এই শেপটা দেব। যখন তোমরা পুরনো হয়ে যাবে তখন এই লাইনটাও টানার দরকার নেই, তখন শুধু জাস্ট হাতার মাপ থেকে নিজে নিজে এটা টেনে এইভাবে দিলে হয়ে যাবে। তখন মিডিল পোর্শনে ওইটাও টানার দরকার নেই, আর হাফ ইঞ্চি ভিতরে এটা একটা ফ্রন্ট পার্টের জন্য যাবে। তাহলে আশা করছি ভালো মতো তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয়ে থাকে, কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তার রিপ্লাই আমি অবশ্যই দেব। আর হ্যাঁ, যদি তোমাদেরও কোনো সাজেশান থাকে যে দিদি আমরা এটা বুঝতে পারছি না, আমাদের এই জিনিসটা ভালো করে শেখাও, বা এটা শিখতে চাই, এটার বিষয়ে একটা ভিডিও বানাও, অবশ্যই আমি তার উপরেও কিন্তু ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের এই পর্যন্ত, টাটা।